আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। মেহমান মানেই তো মিষ্টি ফল। এই যে দেখেন দুই ধরনের মিষ্টি নিয়ে আসলো টাঙ্গাইলের। তারপরে এইখানে নিয়ে এসে আপনার মালটা আম, হিমসাগর আম, কালো আঙ্গুর নিয়ে আসলো। মানে এত এত ফল নিয়ে আসলো আমার ঘরে আজকে মেহমান এসেছে। এদিকে কমলা নিয়ে আসলো মাশাল্লাহ। আর দেখেন আমার ঘরে মেহমান, মেহমান হয়েছে আল্লাহর দান, আল্লাহ যাকে বেশি খুশি হয় তাকে মেহমান দেয়। আর এই যে দেখেন এখান থেকে আবার মিঠাই থেকেও মিষ্টি নিয়ে আসছে। তো শুনেছে মেহমান যে আমি মিঠাইয়ের মিষ্টিগুলো অনেক পছন্দ করি, তাই এখান থেকে মিঠাইয়ের থেকে মিষ্টি নিয়ে আসলো। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আর খুবই মানে ভালো ছিল। আর আমি এদিকে করেছিলাম পুডিং, সকালে নাস্তা দিতে চেয়েছিলাম কিন্তু ওরা আস্তে আস্তে একদম দুপুর একটাই বেজে গেছে, তারপর তো নাস্তা দিয়েছি। এদিকে ডিমের পুডিং দিয়েছিলাম, আর এদিকে এখানে হিমসাগর দিয়ে দুধ দিয়ে আমি একটা পুডিং করেছিলাম। এটা খেতে অনেক মজার ছিল আলহামদুলিল্লাহ, সবাই খেয়ে খুবই খুবই প্রশংসা করেছে। এটার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে এই রেসিপিটা দিব। তো তার সাথে আমি কিন্তু অনেকগুলো স্যান্ডউইচ করেছিলাম, তারপর লাচ্ছি করেছিলাম। এগুলো আসলে সবগুলো ভিডিও করা নেওয়া আসলে পসিবল ছিল না, এর জন্য করতে পারিনি। কারণ বিশ উনিশ পদ রান্না, উনিশ বিশ পদ রান্না করা তো মানে মুখের কথা না, এক হাতে রান্না করা, এর জন্য আসলে সবগুলো ভিডিও করতে পারিনি। তো টেবিলটা যখন ডেকোরেশন করে সাজাচ্ছিলাম তখন একটু ভিডিও নিলাম। এদিকে আমি চিংড়ি মাছের মালাইকারি করেছি নারকেল দিয়ে, তারপর এখানে আস্ত খাসির লেগ পিস রান্না করেছি, এত মজা হয়েছিল মাশাল্লাহ। তারপর গরুর গোশের কালিয়া করেছিলাম। তো এদিকে আমি আস্ত মানে রোস্ট করেছিলাম। তারপর এখানে আমি কাবাব করেছি, গরুর মাংসের কাবাব। এখানে আস্ত একটা মুরগি রোস্ট করেছি, পোলাও করেছি, হুম ডিমের কোরমা করেছি, তারপর ইলিশ মাছ করেছিলাম, তারপর রূপচাঁদা মাছ করেছি। তো এইদিকে আবার সাদা ভাত পোলাও করেছি, কারণ সবাই অনেকে পোলাও থেকে সাদা ভাতটা পছন্দ করে, যেমন আমি অনেক সাদা ভাত লাভার। তারপর এদিকে সেভেন আপ রেখেছি, স্প্রেড রেখেছিলাম, কোকা কোলা, বুরহানি সবগুলো রেখেছি। আলহামদুলিল্লাহ সবাই খুবই খুবই পছন্দ করেছে, সবাই খুবই মজা করে খেয়েছে। আর এত এত রান্না করার পরে যখন রিভিউটা আসে যে না অনেক মজা হয়েছে, অনেক স্বাদের হয়েছে, এইটা শুনলে কিন্তু মনটা প্রাণটা একদম ভরে যায়। তো আর বুরহানি করে দিয়েছিলাম আমি, বুরহানিটা শুধু বাইরে থেকে কিনেছিলাম, কারণ বুরহানি মানে তৈরি করার সময়টুকু আমার কাছে ছিল না। একটা দিনের মানে একটা রাতের ভিতরে আমার এতগুলা রান্না করতে হচ্ছে এর জন্য। আর যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ প্লিজ একটু চ্যানেলটা ফলো দিয়ে দিবেন। দেখেন ওরা যখন ডেকোরেশনটা দেখতেছিল, ওরা ছবি তুলছে আর ওদের এত এত ভালো লাগছে, মানে এটা দেখে আমারও ভালো লাগছে। আমার হাজব্যান্ড ভাইয়া খুবই খুবই পছন্দ করতে হয়, ভাইয়া তো বলতেছে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক সুন্দর।
আর টেবিল গুছানোর দেখেও ভাইয়ার অনেক ভালো লাগছে। তো খাওয়ার ভিডিও নিতে পারিনি সময়ের অভাবে। তো আজকের মতো এখানে বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।